হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা তোমাদের ক্লাস সেভেনের প্রশ্ন বিচিত্রা থেকে গণিতের যেটা সাত নম্বর স্কুল দেওয়া হয়েছে Coochbehar Rambhola high school H S, এই স্কুলের প্রত্যেকটা গাণিতিক সমস্যা আমরা আজকে ক্লাসে খুব সহজভাবে সমাধান করে নেব। তাই অবশ্যই তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। প্রথম প্রশ্ন দেখো, পঁচিশ টাকার আট পার্সেন্ট হয়। দেখো পঁচিশ টাকার আট পার্সেন্ট বলা হয়েছিল, এটা পাঁচ নম্বর সেটাও কিন্তু দেওয়া হয়েছিল। তাহলে পঁচিশ টাকা লিখবো, তার আট পার্সেন্ট। তাহলে পার্সেন্ট তুলতে গেলে আমরা বারবার বলেছি পার্সেন্ট যখনই তুলবে তখন কিন্তু একশো দিয়ে ভাগ করবে, আর যখন শতকরা করতে হয় তখন কিন্তু একশো দিয়ে গুণ করতে হয়। এখানে শতকরা আমরা তুলবো, তাই জন্য একশো দিয়ে ভাগ। এবার দেখো পঁচিশ, পঁচিশকে পঁচিশ, চার পঁচিশ একশো, চার হয়ে গেল, চার দিয়ে উপর নিচে কাটো, চারকে চার, চার দুই আট, তাহলে দু টাকা, এটা কিন্তু হয়ে যাচ্ছে আনসার। তার মানে অপশান এখানে পেয়ে যাচ্ছ বি। এরপরে একশোকে দেখো মাইনাস পাঁচ দিয়ে যদি ভাগ করা হয় তাহলে দেখো পাঁচ কুড়ি একশো হয়, এখানে মাইনাস আছে তাই জন্য মাইনাস কুড়ি, অপশান ডি হবে আনসার। রাম শ্যাম যদুর প্রাপ্ত অর্থের দেখো অনুপাত হয়েছে দুই অনুপাত তিন অনুপাত সাত যদি হয় তাহলে সেক্ষেত্রে যদুর প্রাপ্ত অর্থের আনুপাতিক ভাগহার হবে। দুই হচ্ছে দুই অনুপাত হচ্ছে রামের, শ্যাম হচ্ছে দেখো তিন অনুপাত, যদুর হচ্ছে সাত, তাহলে সাত লিখবো। নিচে আনুপাতিক সমষ্টি দেখো তিন আর সাতে হচ্ছে দশ আর দুয়ে বারো, তাহলে মোট সমষ্টিটাকে আমরা নিচে লিখি। তাহলে সাতের বারো অংশ হচ্ছে আহ কার অংশ, এটা হচ্ছে কিন্তু যদুর আনুপাতিক ভাগহার, তার মানে অপশন এ। গুরু অনুপাতটি বেছে নিয়ে লেখো। গুরু অনুপাত মানে প্রথম পদটা বড় হবে আর উত্তর পদটা কি হবে, ছোট হবে। তাহলে পূর্ব পদ বড় তিন অনুপাত দুই, দেখো এখানে প্রথম পদটা বড় আর পরের পদটা ছোট, তাহলে এটা হচ্ছে গুরু অনুপাত। আর যাদের প্রথম পদটা ছোট হয় আর পরের পদটা বড় হয় সেটা হচ্ছে লঘু অনুপাত, তাই না? প্রথমটা ছোট যদি হয় তাহলে সেটা হচ্ছে লঘু অনুপাত, আর দুটোই যদি সমান হয় তাহলে সেটা হচ্ছে সমান অনুপাত। এরপরে দুইয়ের এক, একটি বাঁশের দৈর্ঘ্য, বাঁশের দৈর্ঘ্যের একের তিন অংশ লাল রং, একের পাঁচ অংশ সবুজ, আর বাকি দেখো চোদ্দ মিটারে হলুদ রং করা হয়েছে। তাহলে বাঁশটি কত মিটার লম্বা সেটা হিসেব করো। দেখো এখানে মোট দৈর্ঘ্য হচ্ছে এক অংশ, লাল রং আর সবুজ রং করা হয়েছে কতটা, একের তিন আর একের পাঁচ অংশ মোট আমরা লিখলাম এখানে যোগ করে। এবার বাকি অংশ মানে মোট অংশ যেহেতু এক, সেখান থেকে লাল আর সবুজ বাদ দিলেই আমরা বাকিটা পেয়ে যাব। তাহলে এক বিয়োগ এটা দেখো তিন পাঁচে পনেরো লসাগু, পনেরোকে তিন দিয়ে ভাগ করলে পাঁচ, তাহলে পাঁচ একে পাঁচ, আর পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে তিন, তিন একে তিন, তাহলে আটের পনেরো হয়। তাহলে এক থেকে আটের পনেরো যদি বাদ দিই তাহলে হয়ে যাচ্ছে সাতের পনেরো অংশ। এটা হচ্ছে বাকি অংশ। আর বাকি অংশ কি করা হয়েছে, বাকি অংশ দেখো এখানে বলা হয়েছে যে হলুদ রং করেছে, সেটা হচ্ছে চোদ্দ মিটার। তাহলে প্রশ্নানুসারে এই যে সাতের পনেরো আমরা পেলাম সেটাই হচ্ছে চোদ্দ মিটার। তাহলে সাতের পনেরো অংশ যদি চোদ্দ মিটার হয় তাহলে মোট অংশ তো এক অংশ, তাহলে এক অংশ হবে চোদ্দ ভাগ সাতের পনেরো মিটার। তাহলে ভাগ চিহ্নকে গুণ চিহ্ন করবো, তাহলে পাশের ভগ্নাংশটা উল্টে যায়, তাহলে সাতের পনেরো ছিল হয়ে যাবে পনেরোর সাত, সাত দিয়ে কাটাকাটি করো, সাত থেকে সাত, সাত দুই চোদ্দ, তাহলে উপরে হচ্ছে দেখো পনেরো দুয়ে তিরিশ মিটার।
অতএব বাঁশটি কত মিটার লম্বা? তিরিশ মিটার লম্বা। তাহলে এটা হচ্ছে ফাইনাল আনসার। এরপর দেখো দুই নম্বর প্রশ্ন, একটি বন্যাত্রাণ শিবিরে চার হাজার জন চার হাজার জনের একশো নব্বই দিনের খাবার মজুত আছে, তিরিশ দিন পর আটশো জন অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের আর কতদিন চলবে হিসাব করো। এটা আমরা আগের সেটগুলোতেও পেয়েছি, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তাই তোমরা কিন্তু অবশ্যই স্টার দিয়ে রাখবে। দেখো যারা আগের সেটগুলোতে দেখোনি বা ভুলে গেছো তাদের জন্য আমি আরো একবার এই প্রশ্নের সমাধানটা এক্সপ্লেন করে দিচ্ছি। যে চারশো জন লোকের একশো নব্বই দিনের খাবার মজুদ ছিল, তাহলে একশো নব্বই দিনই চলবে তাদের। তিরিশ দিন খেয়েছে, তাহলে তিরিশ দিন খাওয়ার পর তাহলে একশো নব্বই থেকে তিরিশ বাদ দিলে একশো ষাট দিন, তাহলে চার হাজার জন লোক ত্রিশ দিন খেয়েছে, তাহলে আরো একশো ষাট দিন খাবার তাদের চলবে। কিন্তু হয়েছে কি, চার হাজার জন থেকে আটশো জন অন্যত্র মানে অন্য জায়গায় চলে গেল, তাহলে পড়ে থাকলো বত্রিশশো জন। যদি চার হাজার জনই থাকতো তাহলে আরো একশো ষাট দিন খাবার চলতো। তাহলে লোক সংখ্যা কমে গেছে যেহেতু, তাহলে একশো ষাট দিনের চেয়ে বেশি দিন খাবারটা চলবে এখনো। তাহলে আমরা লিখতে পারবো লোক সংখ্যা কমলে মজুদ খাবার বেশি দিন চলবে, সুতরাং লোক সংখ্যার সাথে সময় ব্যস্ত সমানুপাতে আছে। ব্যস্ত মানে চার হাজার বাই বত্রিশশো না লিখে উল্টে লিখবো। যদি সরল হয় তাহলে চার হাজার অনুপাত বত্রিশশো নিয়ে একশো ষাট অনুপাত জিজ্ঞাসা চিহ্ন লিখবো, আর যদি ব্যস্ত হয় তাহলে এটাকে ঘুরিয়ে লিখবো, মানে নিচেরটা আগে, তাহলে বত্রিশশো অনুপাত ওপরেরটা চার হাজার, তারপর এইদিকে যা আছে লিখবো একশো ষাট অনুপাত জিজ্ঞাসা চিহ্ন। যে কোনো একটা দিক উল্টাবে, দুই দিক কিন্তু উল্টাবে না, কেমন? ডান দিকেরটা ওপর থেকে নিচেই কিন্তু আসবে। নির্ণয় দিন সংখ্যা চতুর্থ পদ বের করার নিয়ম হচ্ছে মাঝের দুটো পদের গুণফল চার হাজার গণিত একশো ষাট বাই প্রথম পদ। দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও। এবার দেখো এটাকে আমরা চার দিয়ে কাটবো, চার দশে চল্লিশ, চার আটে বত্রিশ, আট দিয়ে কাটো, দেখো আট কুড়ি একশো ষাট, তাহলে কুড়ি আর দশ হয়ে যাচ্ছে দুশো। অতএব যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের আর দুশো দিন চলবে। তাহলে এটা হচ্ছে ফাইনাল আনসার। নেক্সট কোশ্চেনে যাব। দুটি বাড়ির দামের অনুপাত চার অনুপাত তিন, দ্বিতীয় বাড়িটির দাম চার লক্ষ কুড়ি হাজার টাকা, প্রথম বাড়িটির দাম হিসাব করো। প্রথমত এইটুকু আমরা করি, পার্টে ভাগ করে নিই, তাহলে আমাদের অঙ্কগুলো করতে কিন্তু সুবিধা হবে। প্রথম বাড়ির অনুপাত আর দ্বিতীয় বাড়ির অনুপাত বলেছে চার অনুপাত তিন। প্রথম বাড়ির দাম বাই দ্বিতীয় বাড়ির দাম মানে বলেছিল চার হাজার চার লক্ষ কুড়ি হাজার টাকা, যেটা বলেছে সেটা বসিয়ে দিলাম, সমান হচ্ছে চারের তিন। তাহলে প্রথম বাড়ির দাম কত, এটা নিচে ছিল, ডান দিকে আসলে উপরে যাবে মানে গুণ হবে। দেখো তিন চোদ্দ বিয়াল্লিশ, তাহলে এক লক্ষ চল্লিশ হাজার, তাকে চার দিয়ে গুণ করো, তাহলে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, এটা হচ্ছে প্রথম বাড়ির দাম। তাহলে প্রথম বাড়ির দামটা আমরা প্রথমত পেয়ে গেলাম। এরপর বলেছে প্রথম বাড়িটির দাম যদি আরো সত্তর হাজার টাকা বেশি হতো তাহলে তাদের দামের অনুপাত কত হতো লেখো। দেখো প্রথম বাড়িটার দাম তো আমরা পেয়েছি পাঁচ লক্ষ ষাট হাজার, কিন্তু বলেছে আরো যদি সত্তর হাজার দাম বেশি হতো তাহলে কত হতো দাম, যোগ করতে হবে না, পেয়ে যাচ্ছি ছ লক্ষ তিরিশ হাজার টাকা। এবার বাড়ি দুটির নতুন যে দাম তাদের অনুপাত কত? প্রথমটার দাম এখন ছ লক্ষ তিরিশ হাজার টাকা, দ্বিতীয় বাড়িটার দাম বলাই ছিল প্রশ্নে চার লক্ষ কুড়ি হাজার টাকা। এবার চারটে শূন্য চারটে শূন্য কেটে দাও, তাহলে তেষট্টি অনুপাত বিয়াল্লিশ। এবার এটাকে তিন দিয়ে কাটো, তিন দুই ছয়, তিন একে তিন একুশ, এটাকে তিন চোদ্দ বিয়াল্লিশ। আবার দেখো এটাকে সাত দিয়ে কাটো, তিন সাত একুশ, সাত দুই চোদ্দ, তাহলে তিন অনুপাত দুই। এটা হচ্ছে কিন্তু বাড়ি দুটির দামের নতুন অনুপাত, মানে এটাই হচ্ছে আনসার। তিনের দাগের প্রশ্নগুলোতে চলে যাব। দেখো একটি ফার্নিচারের দোকানে এই মাসে পনেরোটি কাঠের আলমারি বিক্রি হয়েছে। দশটি আলমারির প্রত্যেকটিতে তিনশো টাকা লাভ হয়েছে, কিন্তু বাকি পাঁচটি আলমারিতে মোট দুশো টাকা ক্ষতি হয়েছে। ওই দোকানের মালিকের এই মাসে আলমারি বিক্রি করে কত টাকা লাভ বা ক্ষতি হয়েছে? প্রতিটি আলমারিতে তিনশো টাকা করে লাভ যদি হয় তাহলে দশটি আলমারিতে কত লাভ? দশ দিয়ে গুণ করে আমরা পেয়ে যাচ্ছি তিন হাজার টাকা। পাঁচটি আলমারিতে বলেছে মোট ক্ষতি হচ্ছে দুশো টাকা, তাহলে মোট দশটা আলমারিতে লাভ তিন হাজার টাকা আর পাঁচটা আলমারিতে মোট ক্ষতি দুশো টাকা। তাহলে ওই দোকানের মালিকের এই মাসে আলমারি বিক্রি করে লাভ কত হয়েছে? তিন হাজার টাকা লাভ আর দুশো টাকা লস, তাহলে আমরা বিয়োগ করে দিলাম, পেয়ে যাচ্ছি দু হাজার আটশো টাকা। তাহলে এটা হচ্ছে মোটের উপরে লাভ। এরপরে দেখো কোনো জায়গার তাপমাত্রা যদি বারো ডিগ্রি সেলসিয়াস হয় আর প্রতি ঘন্টায় সমান হারে তাপমাত্রা কমতে কমতে আট ঘন্টা পরে সেখানকার তাপমাত্রা মাইনাস আট ডিগ্রি সেলসিয়াস হয়, সেখানে প্রতি ঘন্টায় কত ডিগ্রি করে তাপমাত্রা কমেছে? দেখো প্রথমে ছিল বারো ডিগ্রি, তাই না, বারো ডিগ্রি সেলসিয়াস ছিল, তারপরে কত হলো এগারো ডিগ্রি, তাই না, তারপর দশ ডিগ্রি, তারপরে নয়, আট, সাত, এমন করে কমতে কমতে শূন্য ডিগ্রি হলো। তারপরে দেখো মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার, মাইনাস পাঁচ, এমনি করে করে কিন্তু মাইনাস আট ডিগ্রি হয়, তাই না? তাহলে টোটাল কতটা কমলো? বারো থেকে শূন্য হলো, তাহলে বারো থেকে শূন্য হওয়া মানে বারো কমে যাওয়া, আর শূন্য থেকে মাইনাস আট মানে ওইদিকে আট কমে যাওয়া, তাহলে টোটাল বারো এদিকে কমেছে, বারো থেকে শূন্য হতে গেলে বারো, আর শূন্য থেকে মাইনাস আট হতে গেলে আট ডিগ্রি কমেছে, তাহলে টোটাল কমলো বারো আর আট কুড়ি ডিগ্রি। তো সেটাই কিন্তু তোমাকে বুঝতে হবে, বারো থেকে তুমি মাইনাস আট মাইনাস করতে গেলে হয়তো হয়ে গেল চার, এটা যেন কিন্তু না হয়, তাই না? তাহলে এখানে টোটাল কমেছে কুড়ি ডিগ্রি সেলসিয়াস, আট ঘন্টায় কমেছে সমান হারে, তাহলে এক এক ঘন্টায় কত কমেছে, তাহলে আট দিয়ে ভাগ করবো, তাহলে কুড়িকে আট দিয়ে ভাগ করলে হয় টু পয়েন্ট ফাইভ এত ডিগ্রি সেলসিয়াস। তাহলে প্রতি ঘন্টায় সমান হারে তাপমাত্রা কমলে প্রতি ঘন্টায় তাপমাত্রা কমেছে দুই দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এরপরে দেখো সূচকের অঙ্ক দিয়েছে, তিন গুণ চিহ্ন দিয়ে seven to the power two বা seven square into two to the power four, একুশ নিচে একশো বারো, একুশকে ভাঙলে তিন সাতে একুশ হয়, আর একশো বারোকে দেখো উৎপাদক আমরা ভেঙেছি, নিয়ে চারটে দুই পাচ্ছি, তারপরে two to the power four আর একটা সাত, তাহলে ইন্টু সেভেন।
এবার দেখো এটা এটা তুমি কেটে দিতে পারো, বা থ্রি টু the পাওয়ার দেখো উপরে ওয়ান, নিচে এটার মাথায় ওয়ান, কিছু নেই মানে পাওয়ার ওয়ান ধরি আমরা, আর ভাগ হচ্ছে তাই জন্য পাওয়ারটা বিয়োগ হবে। এখানে দেখো সেভেন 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 স্কোয়ার হয়, তাই না? এখানে তুমি চাইলে আর একটা লাইন করতে পারো, থ্রি, এটা সেভেন স্কোয়ার, এখানে টু টু the power four লিখলে নিচে তুমি দেখো থ্রি পাচ্ছ। দেখো দুটো সাত, এর পাওয়ার ওয়ান, এর পাওয়ার ওয়ান, তাহলে সাতের পাওয়ার কত হচ্ছে দুই হয়ে যাচ্ছে, ওয়ান প্লাস ওয়ান, নিচে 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 গুণ, তাই না? তাহলে সাতের square R two to the power four. তুমি চাইলে সব কেটে দিতে পারো না এক করতে পারো, বা আমি যেভাবে করেছি দেখো তিন, নিচে আছে তিন, উপরে দেখো পাওয়ার কি আছে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান মাইনাস ওয়ান। সাতের পাওয়ার দেখো উপর নিচে যদি করি তাহলে ভাগ আছে, ভাগ মানে পাওয়ার বিয়োগ হবে, তাহলে দুই মাইনাস দুই, আর এটা দুইয়ের মাথায় দেখো চার বিয়োগ চার, সবগুলোর মাথায় দেখো জিরো হচ্ছে। কোনো কিছু পাওয়ার যদি জিরো হয় সেটা যে কোনো সংখ্যা হোক না কেন, কোনো কিছুর পাওয়ার জিরো মানেই সেটা ওয়ান। তাহলে three to the power zero মানে one, seven to the power zero মানে one, two to the power zero মানে ওয়ান। তাহলে তিনটে ওয়ান যদি গুণ করি, যতগুলো ওয়ান আমরা গুণ করি না কেন একই হয়, তাহলে এক হচ্ছে এই প্রশ্নের আনসার। এরপরে দেখো স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে পঁয়তাল্লিশ ডিগ্রি আর সাড়ে বাইশ ডিগ্রি কোণ অঙ্কন করো। এটা তোমরা সবাই পারবে, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আমরা বারবার অঙ্কন করেছি, তাও একবার দ্রুত তোমাদের দেখিয়ে দিই। এটা চারের এক, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য তোমরা যেটা করবে সেটা হচ্ছে প্রথমে একটা সরলরেখাংশ অঙ্কন করবে, অঙ্কন করার পর পেন্সিল কম্পাসের সাহায্য নিয়ে যে কোনো তোমরা বৃত্তচাপ অঙ্কন করবে। এখানে বসিয়ে যেটা কাটলো দুবার কাটবে, একবার কাটলে তারপরে এখানে বসিয়ে আর একবার কাটবে, না উঠিয়ে এটাকে একটু কম করে নাও, কম করে নিয়ে এরকমভাবে একবার বৃত্তচাপ করবে, আর এখানে বসিয়ে আর একবার বৃত্তচাপ করবে। নিয়ে তোমরা কি করবে, এটাকে যোগ করে দাও। যোগ করে দিলে তাহলে এটা হচ্ছে নব্বই, নব্বইয়ের অর্ধেক করো তাহলে পঁয়তাল্লিশ পাবে, নব্বইয়ের অর্ধেক, তাহলে এটা পুরোটা অর্ধেক করার জন্য এরকমভাবে বৃত্তচাপ করবে, এখানে নিয়ে এরকমভাবে বৃত্তচাপ করবে। যেটা কাটলাম সেটাকে যোগ করব, যোগ করলাম, তাহলে এটা আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি পেলাম। হয়তো এটা এ, এটা ও, এটা বি, তাহলে কোণ এ ও বি, কোণ এ ও বি, এটা তুমি পঁয়তাল্লিশ ডিগ্রি পাচ্ছ। সাড়ে বাইশ ডিগ্রি বলেছে, তাহলে যেটা পেলাম আমি পঁয়তাল্লিশ ডিগ্রি, তাকে আবার সমদ্বিখণ্ডিত করব। তুমি চাইলে আলাদা করে পঁয়তাল্লিশকে পঁয়তাল্লিশ অঙ্কন করে সাড়ে বাইশ করতে পারো, বা এখানেই তুমি করতে পারো। আমি এভাবে কাটলাম, যোগ করে দেব।
এরকমভাবে যোগ করে দেবে। এটা আমি নাম দিলাম ডি। তাহলে কোণ বি ও ডি এটা হচ্ছে সাড়ে বাইশ ডিগ্রি। এরপরে নেক্সট দেখো আরো একটা প্রশ্ন বলেছে, স্কেল ও পেন্সিল কম্পাস সাহায্যে ষাট ডিগ্রি কোণ অঙ্কন করে ওটাকে সমদ্বিখণ্ডিত করে কোণগুলির নাম দাও। তাহলে একই রকম ভাবে আমরা করব। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমরা স্কেলের সাহায্যে স্কেলের সাহায্যে এরকম একটা সরলরেখাংশ প্রথমত টেনে নেবে। টেনে নেওয়ার পর ষাট ডিগ্রি কোণ অঙ্কন করতে আশা করি তোমরা সবাই জানো, যে কোনো বৃত্তচাপ নেবে, নিয়ে এটাকে না নাড়িয়ে মানে কমানো বাড়ানো না করে একবার কাটবে, তাহলে ষাট ডিগ্রি হয়ে যাবে। যোগ করে দাও, দেখো এটা ষাট ডিগ্রি হয়ে গেল। ষাট ডিগ্রি মানে এটা আমি নাম দিচ্ছি কোণ এ ও বি। এটাকে সমদ্বিখণ্ডিত করার নিয়ম হচ্ছে একই রকম, যেখানে কাটলাম দেখো এটা পুরোটা অর্ধেকের বেশি নিয়ে এরকমভাবে বৃত্তচাপ, আর এখানে বসিয়ে একই রকমভাবে বৃত্তচাপ অঙ্কন করলে। এবার যোগ করে দাও, এটা তুমি নাম দিয়ে দেবে সি। তাহলে কোণ এ ও সি কোণ, দেখো প্রথমত লিখবে কোণ এ ও বি, এটা সমান ষাট ডিগ্রি। এবার দেখো এক একটা কোণ, কোণ এ ও সি, কোণ এ ও সি সমান কোণ, দেখো এই কোণটা সি ও বি বা কোণ বি ও সি লিখতে পারো, কোণ বি ও সি সমান তিরিশ ডিগ্রি। তাহলে একটা ষাট ডিগ্রি কোণ অঙ্কন করে তাকে সমদ্বিখণ্ডিত করলাম, প্রত্যেকটা কোণের নাম দিলাম আর প্রত্যেকটা কোণের পরিমাপ কত সেটা আমি লিখে দিলাম। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে সাত নম্বর স্কুল অর্থাৎ Coochbehar Rambhola high school H S, এই স্কুল থেকে যে কোশ্চেন পেপারটা দেওয়া ছিল সেটার আমরা প্রত্যেকটা গাণিতিক সমস্যা খুব সহজভাবে আজকের ক্লাসে সমাধান করলাম। আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং পুরোনো যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে, হিস্ট্রি জিওগ্রাফির ক্লাস কমপ্লিট হয়ে গেছে, পরিবেশ বিজ্ঞানের প্রশ্ন বিচিত্রা থেকে সমস্ত মডেল কোশ্চেন পেপারের সলিউশন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। যারা সে সমস্ত ক্লাসগুলো দেখোনি তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ class seven এই নামে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, বা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়েও কিন্তু তোমরা এই নামে প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে তোমরা কিন্তু অবশ্যই পুরোনো ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকের ক্লাসে এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.